টাকা দিয়ে সব কিছু কিনতে পারলেও মানুষের মনুষ্যত্বকে কখনো আপনি কিনতে পারবেন না। একদিন বাবা মায়ের সাথে রেস্টুরেন্টে খেতে গেলাম। সেখানে বাবা আমাকে বলল, পৃথিবীতে সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে টাকা। যার কাছে টাকা আছে তার কাছে সব কিছু আছে। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে সম্মান তোমার পায়ের কাছে এসে পড়বে। মা তখন পাশ থেকে উঠে বলল, ছেলেটাকে এই সমস্ত কথা না বললে কি হয় না? বাবা তখন একটু জোড়া গলায় বলল, না, এগুলো না বললে হয় না, কারণ আমার ছেলের এইগুলো সম্পর্কে জ্ঞান থাকা দরকার, বাস্তবতা সম্পর্কে জানা থাকা দরকার। আজকে হোক বা কালকে এগুলোর সম্পর্কে ওকে জানতেই হবে। আর যদি টাকার মূল্যটা বুঝতে পারে তাহলে পড়াশোনাও মন দিয়ে করবে। এগুলো বলতে বলতেই বাবা টিস্যু দিয়ে মুখটা মুছে টিস্যুটা নিচে ফেলে দিল। এভাবে বেশ কয়েকবার বাবা টিস্যু দিয়ে মুখটা মুছে নিচে ফেলে দিল। পাশ থেকে মা উঠে বলল, তুমি টিস্যু নিচে ফেলছো কেন? সে পাশেই তো একটা ঝুড়ি রাখা আছে, আর সেখানে লেখাও আছে ময়লা ঝুড়িতে ফেলুন, তারপরেও টিস্যুগুলো তুমি কেন নিচে ফেলছো? আর রেস্টুরেন্টের লোকেরা দেখলে কি ভাববে বলো তো? বাবা তখন বলল, কেউ কিছুই বলবে না, একটু চারপাশটা দেখো না, নিচে দেখো অনেকেই টিস্যু ফেলেছে। এই সমস্ত পরিষ্কার করার কাজ থাকে বয়দের, আর ওদেরকে যদি কিছু টিপস দেওয়া যায়, বকশিস দেওয়া যায়, তাহলে এই সমস্ত কিছু ভুলে গিয়ে স্যার ম্যাডাম বলে ডাকতে থাকে। এখানেই হলো টাকার শক্তি। মা বাবার কথাগুলো শুনে তাকে কিছু না বলে চেয়ার থেকে উঠে টিস্যুগুলো নিচ থেকে তুলে নিয়ে ঝুড়িতে ফেলে আবারও চেয়ারে এসে বসে পড়ে। বাবা তখন একটু তাচ্ছিল্য করে মাকে বলল, তোমার মতো এই সমস্ত ভালো ব্যবহারের না কোনো দাম নেই, মূল্য শুধু টাকাতেই। আর আমি এখনই তোমাদেরকে সেটা প্রমাণ করে দিচ্ছি। খাবারটা শেষ হয়ে যাওয়ার পরে বয় যখন বিল নিতে আসলো, তখন বাবা ওই বয়টাকে বেশ ভালো একটা বকশিস দিল। আর বয়টার সাথে সাথে হাসি মুখে বাবাকে স্যার বলে ডাকে। বাবা তখন হাসি মুখে আমাদের দিকে তাকিয়ে বলল, কিসের মূল্য বেশি এবার বুঝতে পেরেছো? এই কথাগুলো শেষ হলেই বাবা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গিয়ে গাড়িতে গিয়ে বসে। তারপরে আমি আর আমার মা যখন রেস্টুরেন্ট থেকে বের হব, ঠিক সেই মুহূর্তে সেই বয়টা যাকে বাবা বকশিস দিয়েছিল আমাদেরকে পেছন থেকে ডাক। মাকে ডেকে বলল, ম্যাডাম, আমি আপনাকে দুটো কথা বলতে চাই। ম্যাডাম জানেন, প্রত্যেকটা টেবিলের পাশে ঝুড়ি দেওয়া থাকে, তারপরেও সেটা দেখেও মানুষ ময়লাগুলো ঝুড়িতে ফেলে না, নিচেই ফেলে। পরবর্তীতে সেগুলো আমাদের মতো বয়দের পরিষ্কার করতে হয়, যেটা করা অনেক কষ্টকর এবং অপমানজনক। আর আপনি এখানে স্যারের ফেলে দেওয়া টিস্যুগুলো নিজের হাতে তুলে ঝুড়িতে ফেললেন। আপনি আমাদের কষ্টটা অনেক কমিয়ে দিলেন ম্যাডাম, আর পাশাপাশি আমাদেরকে সম্মানও জানালেন। একটা কথা আপনাকে বলি, স্যারকে যে সালামটা দিয়েছিলাম মন থেকে সালামটা দেইনি, বরং সালামের সাথে চাপা একটা রাগ ছিল ভেতরে। কিন্তু এখন আপনাকে যে সালামটি দিব সেটা দেব মনের গভীর থেকে। পরে বয়টি একটা আন্তরিক ভঙ্গিতে মাকে সালাম দিল। আর মুহূর্তের মধ্যেই আমি বুঝে গেলাম, এই পৃথিবীতে সবচাইতে মূল্যবান সম্পদ আসলে টাকা নয়, পৃথিবীতে সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে ভালো ব্যবহার। তখন আমিও আমার মাকে বললাম, মা, তোমাকে আমিও একটা কথা বলতে চাই। আমি আসলে বাবার টাকায় নয়, তোমার ব্যবহারে গর্বিত। এই গল্পটির মধ্যে একটা ছোট্ট নীতি শিক্ষা রয়েছে, সেটা হলো পৃথিবীতে সবচাইতে মূল্যবান সম্পদ টাকা নয়, কারণ টাকা দিয়ে আপনি সব কিছু কিনতে পারলেও মানুষের মনুষ্যত্ব কোনোদিনও কিনতে পারবেন না। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।